নমস্কার সবাইকে, আমি মল্লিকা চলে এসেছি আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিও আমি রান্নাঘর থেকেই শুরু করছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আসলে এখন বিকাল বাজে প্রায় 4:30 বেজে গেছে। ঘুম থেকে উঠে পড়েছিলাম তাড়াতাড়ি, তো ভাবছি রাত্রে রান্নাটা এখন বসিয়ে দিই, কারণ সন্ধ্যার দিকে আজকে একটু বেরোবার কথা আছে, তাই একটু তাড়াতাড়ি বসিয়ে দেবো ভাবছি। রাত্রে সেরকম কিছু হবে না, আজকে হবে হচ্ছে একটু কুমড়ো আলুর তরকারি হবে, মিষ্টি কুমড়ো আলুর তরকারি, আর সাথে একটু গরম গরম রুটি থাকবে। আর আমি রুটিটা আজকে করেই দেবো, দেরি হয়ে, আর যেহেতু সন্ধ্যায় বেরোবো তো তার কারণে আগে থাকতে এগুলো বানিয়ে রাখছি। তা না হলে কি বলুন তো, বেরোবার সময় বড্ড দেরি হয়ে যায়, আর গরমে তো সন্ধ্যার দিকে আর ইচ্ছা করে না যে আলাদাভাবে কিছু করি, ওই কারণে আমি এখন বসিয়ে দিই। রান্না বান্না সেরে সব মিটে গেলে কি হবে, আদার্স কাজগুলো আমি একটু পরে করে নিতে পারবো, তো তাহলে সন্ধ্যাবেলা আমি ফ্রি থাকবো, তাড়াতাড়ি বেরিয়ে যেতে পারবো। আর ও ফিরবে, ও প্রায় 6:30 নাগাদ ফিরেই যায়, 6:30 7টার মধ্যে ফিরে যায়, এসে খাওয়া দাওয়া করে তারপর বেরিয়ে যেতে পারবো। কিন্তু আমি যদি এখন বসে থাকি যে ও ফিরবে, ফেরার আগে আমি করবো, রান্নাবান্না করবো, কিন্তু সেটারও হয়ে ওঠে না, জানেন তো। যতই ভাবি যে হ্যাঁ হয়তো তাড়াতাড়ি হয়ে যাবে, বাট হয়ে ওঠে না, তাই এখন বানিয়ে নিচ্ছি। তো চলুন আপনারাও কুমড়ো আলু তরকারির রেসিপিটা দেখুন। আমি আজকে একটু মিষ্টি কুমড়ো আলুর তরকারি বানানোর চেষ্টা করছি আলাদাভাবে, মানে আমি শিখেছি, আমার এক কাকিমার কাছ থেকে শিখেছি। চলুন আপনাদেরকেও দেখাই।
দুর্ভাগ্যবশত আপনাদের থেকে ক্ষমা চাইছি, কারণ আমি যখন রান্নাটা বসাতে যাচ্ছি আমার ফোন এসেছিলো, যার কারণে ভিডিওটা আমি তখন নিতে পারিনি। আর তার আগে আমি আলু আর কুমড়ো দিয়ে দিয়েছিলাম, কারণ তেলটা অনেকটা গরম হয়ে এসেছিলো, ফোড়নগুলো দিয়ে দিয়ে ফেলেছিলাম। আর যেহেতু ভিডিওটা পুরোটা নিতে পারিনি তাই সেই ভিডিওটা আমি এখানে আর দিলাম না। আর ফোড়নের জন্য আমি এখানে ব্যবহার করেছিলাম যেমন সর্ষের তেল দেওয়া হয় দিয়েছিলাম, তেলের মধ্যে দিয়েছিলাম কাঁচা লঙ্কা, আর শুকনো লঙ্কা আমার কাছে শেষ হয়ে গিয়েছিলো তাই শুকনো লঙ্কা আর দিইনি, দিয়েছি কাঁচা লঙ্কা, তেজপাতা আর দুটো এলাচ দিয়েছিলাম, আর সাথে দিয়েছিলাম কালো জিরে। আর এটা ভাজা হয়ে এলে এর মধ্যে আমি এখন কুমড়ো আর আলু দিয়ে ভেজে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আলুগুলো আর কুমড়োর সাথে ভাজা হয়ে গিয়েছিল। এর মধ্যে আমি এখন সামান্য হলুদ দিয়ে এটাকে নেড়ে চেড়ে নিয়ে, আর ভাজার সময় আমি সামান্য নুন দিয়েছিলাম যাতে ভাজাটা ভালোভাবে হয়, আর ভালোভাবে ভেজে নিয়েছি। তারপর আমি এর মধ্যে হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে পরিমাণ মতো নুন অল্প একটু দিয়েছি, সেটা দেওয়ার পর জল দিয়ে দিয়েছি। এটা এখন ফুটতে থাকুক। আর চলুন এদিকে আটা লেচিগুলো আমি বেলে নিচ্ছি এখন। আর আপনারা হয়তো ভাবছেন যে আমি কখন আটা মাখলাম। আসলে যখন আলু আর কুমড়োটা আমি ভাজতে দিয়েছিলাম সেই ফাঁকে আমি আটাটা মেখে নিয়েছিলাম, কারণ আলু আর কুমড়োটা ভাজতে একটু দেরি হচ্ছিলো। আর ওটাকে ঢাকা দিয়ে দিয়ে আমি বেশ ভালোভাবে ভেজে নিয়েছিলাম, তাতে রান্নাটা বেশ সুন্দর হয় জানেন তো, যার কারণে তার ফাঁকে আমি আটাটা মেখে নিয়েছিলাম। আর আটা লেচিগুলো কাটা ছিল, আর আমি এখন বেলে নিচ্ছি। আর আমাদের খুব একটা বেশি তো রুটি হয় না, এই থেকে ধরুন 10 থেকে 12টা মতো রুটি হয়, তাই আমি প্রত্যেকটা একেবারে বেলে নিই, বেলে নিয়ে তাড়াতাড়ি করে শিখে নিই, এতে কাজটাও তাড়াতাড়ি হয় আর সময়টাও বেশ বাঁচে। আর এদিকে আমি এখন বেলে নিচ্ছি, আর ওদিকে আমার তরকারিটা এখন ফুটছে। চলুন দেখি ওদিকে তরকারিটা কত দূর হলো।
আর এই যে দেখতেই পাচ্ছেন বেশ হয়েই এসেছে।
কুমড়োর আলু প্রায় সিদ্ধ হয়ে এসেছে, কিন্তু আলু আর কুমড়োগুলো দেখছি বেশ গোটা গোটা হয়ে রয়েছে। ওটা একটু খুন্তির সাহায্যে আমি ভেঙে দিচ্ছিলাম। এতে কি হয়, তরকারিটা বেশ মাখো মাখো একটা ভাব আসে, এতে সুন্দর খেতেও লাগে। আর তরকারির মধ্যে আমি আজকে এলাচ দিয়েছিলাম, তাই এর টেস্টটা আরও সুন্দর আসে। এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি চিনি। আর চিনিটা আমি একটু বেশি দিচ্ছি, কারণ এই তরকারিটা একটু মিষ্টি ভাব খেতেই বেশ ভালো লাগে জানেন। আর যেহেতু রুটির সাথে খাওয়া হবে তাই একটু মিষ্টিটা বেশি দিলাম, বেশ ভালো লাগে। তো চলুন, তরকারিটা আমার এখন হয়ে গেছে, তরকারিটা আমি এখন নামিয়ে নিচ্ছি। এরপর আমি এখন রুটিটা করে নেব। আর এই যে দেখতেই পাচ্ছেন আমি এখন রুটি করতে বসে দিয়েছি। সব তো আমি বেলে নিয়েছিলাম আগেই, আপনারা দেখলেন। আর এখন রুটিগুলো শিখে নিচ্ছি।
আরও একটা ব্যাপার হচ্ছে, রান্নাটা একটু তাড়াতাড়ি বসিয়ে দিচ্ছি, কারণ বিকালের দিকটা না একটু বাইরের দিকে সবাই আসে, আর অনেকগুলো বাচ্চা কাচ্চা এখানে খেলতেও আসে, ওদের সাথে বেশ গল্প গুজব করতেও বেশ ভালো লাগে। তাই একটু রান্নাটা তাড়াতাড়ি বসিয়ে দিলে কি হয় যে রান্নাটাও হয়ে গেল, সন্ধ্যার দিকে যেহেতু বেরোবো রান্নাটা হয়ে যাবে, তাই আর আদার্স কোনো কাজ থাকবে না। আর কেনাকাটা করে ফেরার পর কতক্ষণ সময় পাবো জানি না, তাই আগে থেকে রান্নাটা বসিয়ে দিলাম। আর এদিকে রুটিগুলো প্রায় আমার শেখা হয়েই এসেছে। রুটিগুলো শেখা হয়ে গেলে বাকি আদার্স বাড়ির কিছু কিছু কাজ আছে, যেগুলো ধরুন জল তোলা বলুন, আদার্স ঘর পরিষ্কার করা, একটু কাজ আছে, সেগুলো হয়ে গেলেই আমার সব কাজ মিটে যাবে। আর বিকেলের দিকে একটু বাইরের দিকটা বেরোবো, বেরিয়ে সবাই একটু আসে, বেশ গল্প গুজব করা হবে। তারপর ও সন্ধ্যায় তো ফিরে পড়বে, ও ফিরে পড়লে ওকে একটু খাওয়া দাওয়া করতে দিয়ে দেবো। খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর আমরা বেরিয়ে যাব।
আর এইদিকে দেখুন, বকবক করতে করতে আমার রুটি প্রায় হয়েই এসেছে, আর দু একটা বাকি রয়েছে। রুটিগুলো এরপর আমি এখন হটপটে ভরে দেবো। এর আগে আমি যেহেতু ওপরে রাখছি, তার কারণ হচ্ছে একেবারে ডাইরেক্ট হটপটে ভরলে কি হয় বলুন তো, দেখেছি ঘেমে গিয়ে না রুটিগুলো ভিজে যায়। তাই আমি এখন রুটিগুলো ওপরে রাখি, কিছুটা ঠান্ডা হয়ে এলে এটাকে তারপর আমি হটপটের মধ্যে ভরে দিতাম। আর এই যে রুটি হয়ে যাওয়া হয়ে গেছে, তারপর ও ফিরে পড়েছিল, ওকে খাওয়া দাওয়া করতে দেওয়ার পর আমরা চলে এসেছি এখন রোডের ধারে। এটা দেখতেই পাচ্ছেন, এটি হচ্ছে দিল্লি রোড। আর এর পাশেই রয়েছে অনেকগুলো ধাবা রয়েছে, চায়ের দোকান রয়েছে, রেস্টুরেন্ট রয়েছে। ও বলছিল যে চলো তাহলে রেস্টুরেন্টে যাই, কিছু খাওয়া দাওয়া করে আসবে। তারপর আমি বললাম না, আজকে রেস্টুরেন্টে যাব না, বাড়িতে খাবার নিয়ে যাব, ওখানে বসে বেশ ভালোভাবে খাওয়া যাবে। আর ওই যে দূরে দেখতেই পাচ্ছেন ও চা নিয়ে আসছে ধীরে ধীরে, আর চাটা তো পুরো ভর্তি দিয়েছে, আর মাটির ভাঁড়ে চাটা দিয়েছে, ভীষণ টেস্টি লাগে এই মাটির ভাঁড়ে চা খেতে, আপনারা সবাই জানেন, আমি হয়তো আলাদাভাবে আবার বলছি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আমি যাচ্ছি। ভিডিওটা তো বানাতেই হবে। আম।
আর এই যে দেখুন ও আর আমি এখন চা খাচ্ছি। আর এই দিল্লি রোডটাতে এসে দেখলাম এত তো মারাত্মক গরম পড়েছে, কিন্তু এখানে বেশ গাড়ির হাওয়াটা দিচ্ছে আর এমনি হাওয়াও দিচ্ছে, বেশ ভালো লাগছিলো দাঁড়িয়ে থাকতে। কিছুক্ষণ ওখানে থাকার পর, চা খাওয়ার পর আমরা চলে যাচ্ছি এখন বাড়ির দিকে। আর এই যে এখানে ফাস্টফুডের একটা দোকান আছে, এখান থেকে কিছু পকোড়া নিয়ে নেব আর বাড়ির জন্য কিছু নিয়ে নেব।
মানে আমার বাপের বাড়ির জন্য, বোনেদের জন্য। ওরা আমাদের বাড়ি তো আমার ওই রাস্তা দিয়ে আমরা যাব, তাই ওদের জন্য নিয়ে নেবো, ওদেরকেও কিছু ওখানে দাঁড়িয়ে একটু দিয়ে দেবো। আর এই যে দেখুন আমাদের নেওয়া হয়ে গেছে দুই জায়গাকার, আর ওদেরকে দিয়ে দিয়েছিলাম, দিয়ে আমরা বাড়ি ফিরে পড়েছি। আর এরপর মায়েরা যেহেতু ও বাড়িতে থাকে, মায়েদেরও রুটি তরকারি আর সাথে পকোড়া দিয়ে দিয়েছিলাম। আর এখানে যেহেতু বাইরে দাঁড়িয়েছিলাম, আজকে পূর্ণিমা ছিল, চাঁদটা এতটা সুন্দর লাগছে দেখতে, তাই ভিডিও না নিয়ে আর পারলাম না। তো চলুন, ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।